নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
বীরনগর বীর সংগঠনের উদ্যোগে শীতবস্ত্র প্রদান ও বনভোজন, অসহায় মানুষের পাশে মানবিক সহায়তা। বীরনগর বীর সংগঠনের উদ্যোগে আজ শান্তিপুরের একটি আমবাগানে শীতবস্ত্র প্রদান এবং বনভোজনের আয়োজন করা হয়। এই মহৎ উদ্যোগে শান্তিপুর পৌরসভা পরিচালিত দিশারিতে থাকা গৃহহীন এবং অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, তাদের এই ভালোবাসার মানুষদের জন্য শীতের তীব্র কষ্ট লাঘব করতে শীতবস্ত্র প্রদান করা হয়। শুধু তাই নয়, তাদেরকে নিয়ে একটি বনভোজনের আয়োজন করা হয়, যেখানে তারা আনন্দ এবং ভালোবাসার এক সুন্দর দিন কাটিয়েছেন। এবং এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শান্তিপুরের অতি পরিচিত সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশন, কলেজ মোড় আমরা কজন সহ শান্তিপুরের ব্যবসায়িক সমাজ। এই অনুষ্ঠানে দেখা গেল শান্তিপুরের সূর্য পরিবার ফাউন্ডেশন সারা বছরই পরিবেশ সুরক্ষাতে গাছের চারা বিতরণ করে থাকেন। তাই এই অনুষ্ঠানে গিয়েও তারা বেশ কিছু মানুষের হাতে একটু করে গাছের চারা তুলে দিলেন। এই কর্মসূচি সফল করতে শান্তিপুরের বিশিষ্ট সমাজসেবী জয়ন্ত মিট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি সংগঠনের এই উদ্যোগে নানাভাবে সহায়তা করেন এবং তাদের সঙ্গে থেকে পুরো কার্যক্রমটি পরিচালনা করেন। বীরনগর বীর সংগঠনের এই মানবিক পদক্ষেপকে শান্তিপুরবাসী সাদরে গ্রহণ করেছেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও তারা অসহায় মানুষদের জন্য এই ধরনের উদ্যোগ গ্রহণ করবেন। এই উদ্যোগের মাধ্যমে প্রমাণ হয়েছে, মানবিক সহায়তা এবং ভালোবাসার স্পর্শ সমাজের অবহেলিত মানুষদের মুখে হাসি ফোটাতে পারে। শান্তিপুরের মানুষ এই ধরনের মহৎ কাজের জন্য বীরনগর বীর সংগঠন এবং জয়ন্ত মিটকে ধন্যবাদ জানিয়েছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
আজ আপনাদের কি কর্মসূচি ছিল?
আচ্ছা, আজকে আমরা বীরনগর বীর সংগঠনের পক্ষ থেকে, তো এই বছর যেটা এখনও বর্তমানে শীতের মরশুম, তো শীতে বেশিরভাগ সময়ই পিকনিকের একটা সিজন থাকে। তো সেক্ষেত্রে আমরা এই বছরটা একটু অন্যভাবে পালন করার চেষ্টা করেছি। তো সেক্ষেত্রে আমরা শান্তিপুর দিশারি বলে যে একটা বৃদ্ধাশ্রম রয়েছে, সেই আশ্রমে যারা থাকে মা বাবা, তো তাদের সঙ্গে আমরা আজকে এই মরশুমটা পালন করলাম পিকনিকের সাথে। আজকে বস্ত্রদানও ছিল, শীতবস্ত্র।
আপনার নাম?
আমার নাম প্রীতম কর, বীরনগর বীর সংগঠনের একজন সদস্য।
আজকে আমরা শান্তিপুর যে দিশারি আছে, নতুনহাট দিশারিতে যে সমস্ত ভালোবাসার মানুষ থাকে, তাদের এই শীতের মরশুমে বনভোজন একটা করা হলো। তাদের সঙ্গে, ভালোবাসার মানুষের সঙ্গে সময় কাটানো হলো এবং এই সমগ্র বিষয়টা নদিয়া জেলার একটা অন্যতম সামাজিক সংগঠন বীরনগর বীর সংগঠন, তাদের পক্ষ থেকে এই কর্মসূচিটা গ্রহণ করা হয়। আমরা তত্ত্বাবধান করি এটা, ঠিক আছে। এখানকার ভালোবাসার মানুষদের শীত বস্ত্র প্রদান করা হলো এবং তাদের নিয়ে একটা বনভোজন করা হলো।
আপনার নাম?
Jayanta Mat, Chief, All India Human Rights Association, Nadia City Unit.
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।